আপনারা মনে করতেছেন আমি আজমির শরীফে চলেছি, না ভাই, আমি চলেছি আমাদের বাংলাদেশের খাজা ইনায়েতপুরী দরবার শরীফে। দেখেন কত সুন্দর করে দেখেন গেটটা সাজিয়েছে, তারায় জল জড়িত করতেছে এই গেটটি। দেখেন প্রতিটা গেট কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে, দেখার মতো দৃশ্য করেছে। আর এখানে দেশের বিভিন্ন স্থান থেকে, প্রতিটি জেলা থেকে কিন্তু লোক এসেছে কিন্তু এই খাজা ইনায়েতপুরী দরবার শরীফে। প্রতিটা গেট দেখার মতো গেট করেছে, এত সুন্দর করে গেট করেছে, দেখেন দেখার মতো। কিন্তু আমরা কিন্তু প্রতিটা গেটটাই কিন্তু আমরা দেখেছি, আপনাদের দেখার মাঝে কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর করে কিন্তু প্রতিটা গেট, আমি তিন সাইডে তিনটা গেটই কিন্তু আপনাদের দিয়েছি এবং চারটা গেট করেছে সামনে। এটা হচ্ছে খাজা ইউনুস আলী মেমোরিয়াল কলেজ এবং হসপিটাল। দেখেন এখান থেকে কিন্তু বিভিন্ন দেশের লোক থেকে এখানে চিকিৎসা হয়। আর সবথেকে এখানের দৃশ্যটা কিন্তু এত সুন্দর দেখা যাচ্ছে যে দেখার মতো দৃশ্য। দেখেন এটা হচ্ছে মূল হসপিটালের মূল গেট ঢোকার। দেখেন খেজুর গাছের দৃশ্যগুলো দিয়েছে। দেখেন প্রতিটা কিন্তু ফ্লোর কিন্তু প্রতিটাই কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে, দেখার মতো দৃশ্য। আসলে আমি দেখে কিন্তু অবাক হয়েছি যে এত সুন্দর দৃশ্য, মানে বলার মতো না। তাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। যদি একটু ভিডিওটা ভালো লাগে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। দেখেন প্রতিটা গেট কত সুন্দর করে সাজিয়েছে, দেখেন দেখার মতো। এখানে লোকে লোকারণ্য, সন্ধ্যা হলে কিন্তু হসপিটালে বাদেও কিন্তু মানুষ কিন্তু এমনি ঘুরতে আসে। দেখেন কত সুন্দর, চারো সাইড কিন্তু ঘুরে ঘুরে দেখলাম। দেন আর এসে হসপিটালের ঢোকার মূল গেট, আর মূল গেটের সামনে দেখেন কিন্তু এত সুন্দর করে গেট করেছেন দেখার মতো। সামনে কিন্তু 1 নম্বর গেট, 1 নম্বর গেট কিন্তু আরও সুন্দর করে সাজিয়েছে, যা আমি আপনাদের প্রথমে দেখিয়েছি। দেখেন এখানে কিন্তু লোকে লোকারণ্য, কিন্তু এখানে কিন্তু বাইরে কিন্তু লোক কিন্তু ঢোকায় কিন্তু ঢুকতে দিচ্ছে না, তারপর কিন্তু মানুষ জোর করে ঢুকতেছে। তারপরে কিন্তু দৃশ্যগুলো দেখেন অসাধারণ, মানে দেখার মতো দৃশ্য যে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সামনে আরও ভিডিও আছে, দেখেন দেখাবো যে এত সুন্দর করে দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু আজকে এই দরবার শরীফে কিন্তু উপস্থিত হয়েছে। দরবার শরীফ শেষ করে আজকে এই মেডিকেল কলেজে ঢুকে দেখি যে দৃশ্যটা দেখে যে মনটা জুড়িয়ে গেল যে এত সুন্দর দৃশ্য করেছে। এরকম দৃশ্য কিন্তু সচরাচর কিন্তু অনেক সময় দেখতে পাই না। মনে হচ্ছে যে আজমির শরীফ, আজমির শরীফ এরকম সাজায়, কিন্তু আমরা এটা আমাদের বাংলাদেশে সিরাজগঞ্জ ইনায়েতপুরী দরবার শরীফ খাজা ইউনুস আলী এত সুন্দর করে সাজিয়েছে। তা আজকে এখানে কিন্তু আমরা উপভোগ করলাম, উপভোগ করা দেখি যে আসলে দেখার মতো একটা দৃশ্য। এখানে কিন্তু বিভিন্ন কত প্রকার যে গরু উঠেছে বা কত ধরনের জিনিস উঠেছে, মানে দেখার মতো। এখানে টাকায় টাকা, খালি টাকায় টাকা। আর এখানে নারী পুরুষ সকলে কিন্তু আজকে এই দরবার শরীফে উপস্থিত হয়েছে। তা আমরা ওই দরবার শরীফ দেখে কিন্তু আজকে হসপিটাল ঢুকেছি। হসপিটাল ঢুকে দৃশ্যটা কিন্তু দেখে আপনার দৃশ্যটা কেমন লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটু ভিডিওটা যদি আপনাদের ভালোবাসা দিতে পারি বা ভিডিওর সাথে সুন্দর করে দিতে, আপনি অবশ্যই কিন্তু একটু আমাদের সহযোগিতা অন্যকে দেখার একটা সুযোগ করে দেবেন। কারণ এই ভিডিওটা করতেও কিন্তু অনেক বাধার সম্মুখীন হয়েছে। দেখেন এই দেন কিরম লোকের লোকারণ্য, যে এত লোক, মানে পা ফালানোর জায়গা নাই, এত লোক হয়েছে। আমি তো দেখেই অবাক হয়ে গেলাম যে এত লোকের মাঝে কীভাবে যাবে। এখানে নারী পুরুষ সকলে কিন্তু এখানে আসে। দেখেন লোকে লোকারণ্য, মানে পা মানে ফালানোর জায়গা নাই, এত সুন্দর করে মানে সাজিয়েছে। আর লোকে লোকারণ্য হওয়ার পরে দেখেন আমি আমার ভাগ্নাকে নিয়ে আমি এই চলে গেলাম ঘুরতে। তো আমি সামনে যে যাচ্ছি, এখানে আজকে আমরা ভাগিনা দেখবো গরু দেখতে, গরু দেখার জন্য যাচ্ছি। তো গরু দেখার পরে দেখা যায় সামনে গরু দেখা ভিডিও সামনে আছে, অবশ্যই সামনে আপনাদের ভিডিও দেখাবো। দেখেন কি পরিমাণ যে লোক হয়েছে, রাস্তার দুই পাশে নারী পুরুষ কিন্তু শুয়ে আছে। এখানে যারা নারী ভক্ত, যারা দরবার শরীফ নারী ভক্ত, তারা কিন্তু পাশে শুয়ে আছে। তারা শুয়ে কিন্তু মানে।